আসসালামু আলাইকুম, iFixFast mobile service centre থেকে আমি মোহাম্মদ ইউসুফ বলতেছি। তো আজকে আমাদের হাতে যে ফোনটা সেটা হচ্ছে Pixel 7। ওনার হাত থেকে পড়ে গিয়ে ও বডি এবং প্লাস ডিসপ্লেটা ভেঙে গেছে ওনার। তো এটা হচ্ছে কাস্টমারের যে ভাঙা বডিটা ওটা। তো আমাদের যে অরিজিনাল বডি, আমরা সেম টু সেম একটা অরিজিনাল বডি নিয়ে আসছি। তো এখন এখানে হচ্ছে আপনার ওইখান থেকে যে পার্টসগুলো আছে ওগুলো এখানে আমরা অ্যাসেম্বল করব। দেন তো এগুলো আমরা কিভাবে করি দেখুন। এটা হচ্ছে আমাদের যে 100% অরিজিনাল ডিসপ্লে ওটা, আর এটা হচ্ছে কাস্টমারের যে পুরানো ভাঙা যেটা ওটা। অনেক জোরে উনি আসার দিয়েছিল রাগ করে। তো আমরা আরেকটা জিনিস যেটা পাই, কাস্টমার আমাদেরকে বলে যে বডি চেঞ্জ করলে নাকি 100% ফিটিং করতে পারে না অনেকে, বা 100% ফিটিং হয় না। তো ওই জিনিসটা আমাদের কাছে আমরা 100% একদম অরিজিনাল যেরকম ফিটিং থাকে সেম টু সেম ফিটিং করে দিতে পারবো। আরেকটা জিনিসকে বডি চেঞ্জ করলে অনেকে মনে করে যে নেটওয়ার্কের প্রবলেম করে। হ্যাঁ, এটা সত্যি নেটওয়ার্কের প্রবলেম করে। সেটা কোন ক্ষেত্রে আপনি মার্কেটের বডি যেগুলো ওগুলো চেঞ্জ করলে, আপনি 100% একটা অরিজিনাল বডি দিয়ে চেঞ্জ করলে আপনার কোনোদিনও নেটওয়ার্কের প্রবলেম করবে না। তো আলহামদুলিল্লাহ পিক্সেল 7-এর যে কাজটা ওটা আমাদের কমপ্লিট। তো যাদের এই প্রবলেমগুলো ফোনের, শুধু অ্যান্ড্রয়েড না আইফোন বলেন যে কোনো ফোনের প্রবলেম, আমাদের এখানে iFixFast Hatirpool Motaleb প্লাজায় নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ কমপ্লিট করে দিতে পারবো।